হ্যাঁ ঠিক আছে আসসালামু আলাইকুম এটা হচ্ছে একটি সাঁতার কাটব সাঁতার ভিডিও হচ্ছে সিনে আমরা যে ছেলেটাকে দেখতেছি তার হচ্ছে আহ কুকুর কামড়ায় ছিল একটা হচ্ছে তাকে আহ সময় হচ্ছে যে ভ্যাকসিন অর্থাৎ জল ভ্যাকসিন না দেওয়াতে এখন করে হচ্ছে কুকুরের মতো অর্থাৎ আমাদেরকে যারা হচ্ছে তখন যখনই কুকুরে কামড়াবে আমাদের প্রত্যেক উচিত সঠিক সময় তার ট্রিটমেন্ট নেওয়া এখন সে এমনভাবে অ্যাফেক্টেড হয়েছে যে তার আওয়াজ সম্পূর্ণ কুকুরের মতো হচ্ছে সে কয়েক দৌড়ে আসতেছে আমাদের প্রত্যেকেই সতর্ক হওয়া উচিত যখনই কোনো কুকুর কামড়াবে সেটা সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া এখন বাচ্চাটার এমন একটা কন্ডিশন এমন একটা পরিস্থিতি পৌঁছে দিচ্ছে সে সম্পূর্ণ কুকুরের মধ্যে আচার আচরণ শব্দ ডাক অনেক মানুষের ভিড় তাই আমাদেরকে যখনই কোনো টুকুর কানাবে সঠিক সময়ে তার প্রপার চিকিৎসা নিতে হবে কেমন

তাদের প্রত্যেককেই এটা একটা সতর্কমূলক বার্তা যে আপনাদের যখনই কোনো প্রকার কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সেটার যথার্থ চিকিৎসা না নিলে যে কোনো সময় সেটা ইফেক্ট পারে সো আমাদের উচিত যখন কোনো কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া অনেক মানুষের জমায় অনেক মানুষের ভিড় থার্ড ফ্লোর সেকেন্ড ফ্লোর প্রত্যেকটা ফ্লোরে